রবিশঙ্কর সেতার বাজায়, রবিশঙ্করের এই হাত হাতগুলি সব ইয়ে হয়ে গেছে, হাতের আঙুলগুলো মানে ছুঁড়ে গেছে, কেটে গেছে, মানে খুব স্বাভাবিক। মানে অগ্নিসম বিধাতার দান, এগুলো যদি ছুঁড়ে কেটে না যায় তাহলে বাজবে না। রবিশঙ্কর সেতার বাজায়, রবিশঙ্করের এই হাত হাতগুলি সব ইয়ে হয়ে গেছে, হাতের আঙুলগুলো মানে ছুঁড়ে গেছে, কেটে গেছে, মানে খুব স্বাভাবিক। মানে অগ্নিসম বিধাতার দান, এগুলো যদি ছুঁড়ে কেটে না যায় তাহলে বাজবে না, সেতার বাজবে, বুঝতে পেরেছো? তেমনি এর ভিতরে যদি শুধু সুখ থাকে তাহলে বাজবে না, বাজবে না। এই যে এত সুন্দর লাগলো কেন? যন্ত্রণা আছে ভিতরে, এই যন্ত্রণাই বাজিয়ে দিল আমার সেতারটাকে। যন্ত্রণা ছাড়া জীবন হয় না, এই জন্য তিনি যন্ত্রণা দেন, আমরা বুঝতে পারি না, আমরা বুঝতে পারি না, আমাদের অভিমান হয়ে যায়, তুমি ব্যথা দিলে, আমরা বুঝতে পারি না।
এটা কি খাদ না মেশালে যেমন গয়না হয় না সেরকম?
হ্যাঁ, ঠিক, খাদ না মেশালে খাঁটি সোনার গয়না হয় না। খুব ভালো দিনে এসছো, ভালো লেগেছে। হ্যাঁ, তোমার চোখে জল দেখলাম। কাঁদলে ভগবানের জন্যই কাঁদবে, আর কারোর জন্য কাঁদবে না, সংসারের জন্য কাঁদবে না, ভগবানের জন্য কাঁদবে। ঠিক আছে। বৃষ্টি পড়ছে নাকি? বৃষ্টি পড়ছে কি খুব খুব জোরে? কি পেলে আজকের কথায়? তুমি কি পেলে বলো?
যে সমস্ত ভক্তরাজকে দেখলাম খুশি হয়ে গেল।
হুম,
আর সবচেয়ে বড় কথা আরেকটা জিনিস যেটা বলেছেন কথার মাঝে, যে নিজে নিজের ভেতরে যে অন্তরাত্মা আছে সেই অন্তরাত্মাকে আত্মার সঙ্গে মিলাতে হবে।
ওইটা দামি কথা বলেছি, ওইটাই দামি কথা বলেছি যে আমরা চাইছি আমাকে দেখার জন্য আরেকজন লোকের, কিন্তু আরেকজন লোকের দরকার নেই, আমার দেখার লোক আমার সাথেই রয়েছে।
ওইটাকেই আমাদের প্র্যাকটিস করতে হবে যে দরকার নেই, আমার সাথেই আছে।
এটা আমরা ধরতে পারি, এটা মূল কথা। আমরা সবসময় সবসময় একটা গার্জিয়ান চাইছি যে আমাকে কে দেখবে, আমাকে গুরু দেখবে কি ভগবান দেখবে, কিচ্ছু লাগে না, যে যে দেখবার সে আমার সাথেই রয়েছে, সে আমাকে দেখছে, সে আমাকে দেখছে। আমি যেহেতু জগতের দিকে তাকিয়ে রয়েছি, আমি জগৎ দেখছি। আমি যদি ভিতরে তাকাই, আমি তাকে দেখবো, এটা সোজা কথা। আমি তোমার দিকে তাকিয়ে আছি, তোমাকে দেখছি, আমি এইদিকে তাকালাম দেয়াল দেখি, এটা একদম ইজি। সেই জন্য ভগবান দর্শন তো শুধু ঘুরিয়ে না, ভগবত দর্শন মানে শুধু মুখটা ঘুরিয়ে দাও, ব্যাস।
এত সোজা, কিন্তু কেন মুখ ঘোরানো যাচ্ছে না? কেন ঘোরানো যাচ্ছে না?
মায়ের বন্ধু।
এই যে মঞ্জু ম্যাডামকে দেখা যাচ্ছে, হাসছে, সুন্দর লাগছে, আমাকে মোহিত করছে। এই মুখ ছেড়ে আমি দেয়াল দেখতে যাবো?
না, কিন্তু এই যে ভগবান বলে দিচ্ছেন যে এখানে তাকাও, সেই জন্যই দেখতে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। ভগবান দর্শন সবচেয়ে সোজা জিনিস, শুধু ঘাড় ঘুরিয়ে দাও। ঘাটটা
কিছুতেই ফিরতে চায় না।
ঘাটটা ঘোরা তো যে বললাম না, তুমি তোমার পোলার মুখের দিকে তাকাইয়া তাকাইয়া মুখ ধুইয়া আসো, ফ্যাল ফ্যাল করে তাকাইয়া থাকো, আমার পোলা, আমার পোলার বউ, সবাই তাই। এ গোপার দিকে তাকিয়ে মুখ ধুয়ে আছে, ও এর দিকে তাকিয়ে মুখ ধুয়ে আছে, সবাই সবার দিকে তাকিয়ে মুখ ধুয়ে আছে, সবারই একটা করে কেস আছে, কারো একটা কেস, কারো একটা দুটো, হ্যাঁ দুটো আছে।
দুটো আছে।
ওই ওই যে ওর দুটো কেস, ওই যে আমার হ্যাঁ ছেলের দিকে তাকাইয়া থাকে, মাইয়ার দিকে তাকাইয়া থাকে, বড় হইতাছে। দেয়ালের দিকে কখন তাকাবে? আমার ছেলেকে আবার চেসে ভর্তি করেছে, সেখানে নিয়ে চলো। হ্যাঁ, মেয়েকে নাচের স্কুলে ভর্তি করানো হয়েছে, সেখানে নাচের স্কুলে নিয়ে চলো। কোন দিকে যাবে? তারপরে অফিসের তো ঝামেলা আছেই, আবার সেখান থেকে চাঁদা তুলতে হয় বেদান্ত সোসাইটির জন্য, ওই আরেক ঝামেলা আছে। কোন দিকে যাবে? সে ঝামেলা তো তার বাড়ছে বেদান্ত সোসাইটির পেছনে।
ঝামেলা is life.
ঝামেলা is life. তাকাইয়া থাকো, ফাল ফালাইয়া তাকাইয়া থাকো। পোলা কবে আইবে, মাইয়া কবে আইবে,
ওরা আইবে না, এখানেই আছে।
ও তাই তো তার কথাই নাই।
না না, বাড়িতে নেই, ও আলাদা বাড়িতে আছে।
আর সে তো
This is the rule.
একদম পরিষ্কার, খুব সোজা।
হ্যাঁ হ্যাঁ,
ঈশ্বর দর্শন খুব সোজা, ঈশ্বর দর্শন খুব সোজা, হ্যাঁ খুব সোজা। শুধু আমরা হিপনোটাইজ হয়ে আছি বলে আমরা কিছু দেখি, আপনি সম্মোহন করে আছেন।
আমার বাড়িতে আমি একা আছি।
We are hypnotized, all we are hypnotized. ঈশ্বর দর্শন খুব সোজা। এই তো বললাম এক সেকেন্ডের ব্যাপার, এক সেকেন্ড। ঠাকুর বলছেন এক সেকেন্ডে ঘরে আলোকিত হয়, লক্ষ বছরের ঘর, অন্ধকার ঘর এক সেকেন্ডে আলোকিত হয়। সুইচ টিপলেই আলোটা জ্বলে, সুইচ টিপ টিপবার লোক নেই, টিপছে না। অন্ধকারই ভালো লাগে, অন্ধকারই দুষ্কর্ম করা যায়, অন্ধকারই ভালো, আমাদের অন্ধকারই ভালো, সমাজ জীবনই ভালো। এখানে দুষ্কর্ম চলে, এখানে মিথ্যা কথা বলা চলে, কোনো অসুবিধা কিছু নেই। এখানে অসুবিধা আছে, এখানে এখানে মিথ্যা কথা বলে, আপনি মিথ্যা কথা বললেন, ওখানে গিয়ে মিথ্যা কথা বলো, আরে দূর মিথ্যা কথা সবাই বলে, ওইটা ছাড়ো তো, ওইটা নিয়েই চলছে। চলুন আমি যাই নিচে, অনেক কথা হয়েছে, ভালো থেকো। হ্যাঁ।